নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা 29শে জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। তো সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত কিন্তু রাজ্যের বিভিন্ন জেলায় বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা জমা হয়নি। তো এই কৃষকদেরকে আবার কবে থেকে টাকা দেওয়া শুরু হবে? এছাড়াও রয়েছে bangla shasya bima প্রকল্পের কিছু আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছু জানতে হলে দেখতে হবে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। একটু স্কিপ করলে কিন্তু আপনি অনেক তথ্য মিস করে যাবেন। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। আর যে সমস্ত বন্ধুরা আগে থেকেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। পশ্চিমবঙ্গের কৃষকদের সহায়তার জন্য 2019 সালের 1 জানুয়ারি চালু হয় কৃষক বন্ধু প্রকল্প। পরে 2021 সালের 17ই জুন এটি নতুন রূপে শুরু হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে। এই প্রকল্পে 1 একর বা তার বেশি জমি থাকা কৃষক বছরে পান 10,000 টাকা করে। 1 একরের কম জমি থাকলে বছরে 4,000 টাকা করে দেওয়া হয়। টাকা বছরে দুবার সরাসরি কৃষকদের ব্যাংকে জমা হয়। খরিফ মরশুমে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এটি হলো প্রথম কিস্তি। এবার রবি মরশুমে, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে, এটি হলো দ্বিতীয় কিস্তি। এছাড়াও 18 থেকে 60 বছর বয়সী কোনো কৃষকের অকাল মৃত্যু হলে তার পরিবার সর্বোচ্চ 2 লক্ষ টাকা সহায়তা পায়। অবশেষে অপেক্ষার শেষ হলো। 29শে জুলাই 2025 মঙ্গলবার থেকে কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তি টাকা খরিফ মরশুম দেওয়া শুরু হয়েছে। প্রতিদিনই রাজ্যের বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়ছে। 28শে জুলাই 2025 সোমবার বীরভূম জেলায় প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, পরের দিন থেকেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এই খবর শুনে কৃষকদের মুখে হাসি ফুটেছিল।
29শে জুলাই বীরভূম জেলায় পরিষেবা প্রদান অনুষ্ঠানে তিনি আনুষ্ঠানিকভাবে প্রথম কিস্তিতে টাকা দেওয়ার কাজ শুরু করেন। 29শে জুলাই থেকে 21শে আগস্ট পর্যন্ত বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে। যাদের এখনও পর্যন্ত টাকা আসেনি তাদেরও খুব শীঘ্রই টাকা চলে আসবে। কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তার সংখ্যা অনেক, তাই সবার অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে সময় লাগছে। ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। সূত্র মারফত খবর পাওয়া গেছে, এই চলতি আগস্ট মাসের মধ্যেই সমস্ত জেলায় কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। যদি কোনো কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এই আগস্ট মাসের মধ্যে টাকা না আসে, তাহলে সেপ্টেম্বর মাস থেকে এই কৃষকদের ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ শুরু হবে। সমীক্ষায় দেখা গেছে, এখনও পর্যন্ত প্রায় সমস্ত জেলায় বহু কৃষকের প্রায় 20% উপভোক্তার অ্যাকাউন্টে টাকা আসেনি। অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার দেখা যাচ্ছে। এই কৃষকদের টাকা দেওয়া হয়নি। এই কৃষকদের অতি সত্বর কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। আজকেও অর্থাৎ 22শে আগস্ট শুক্রবার অনেক জেলার বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে বলে জানা গেছে। যদি স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড থাকা সত্ত্বেও টাকা না পান, তাহলে একটু অপেক্ষা করুন, খুব শীঘ্রই টাকা জমা হবে। স্ট্যাটাস জানার জন্য নিকটবর্তী কৃষি অফিসে যাওয়ার দরকার নেই। কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইট থেকেও আগের মতো স্ট্যাটাস দেখার সুবিধা চালু হয়েছে। ইতিমধ্যেই নদিয়া, বীরভূম, বাঁকুড়া, হুগলি, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, জলপাইগুড়ি, কোচবিহার, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর ও পুরুলিয়া সহ বহু জেলার অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে। যে সমস্ত কৃষকরা টাকা পেয়ে গেছে তাদের মধ্যে অনেকের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে। তো বন্ধুরা, যদি আপনার মোবাইল নাম্বারে কোনো টাকা ঢোকার SMS না আসে, তাহলে কিন্তু একবার ব্যাংকে গিয়ে আপনার ব্যাংকের পাসবুকটিকে আপডেট করে নেবেন। কারণ অনেক সময় দেখা যায় বিভিন্ন টেকনিক্যাল সমস্যার জন্য কিন্তু মোবাইল নাম্বারে SMS আসে না। তো আপনারা কিন্তু অবশ্যই একবার ব্যাংকে গিয়ে চেক করে দেখে নিন যে আপনার ব্যাংকে টাকা ক্রেডিট হয়েছে কি না। এছাড়াও বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের নতুন করে আবেদন করার প্রক্রিয়া ইতিমধ্যে বিভিন্ন জেলায় শুরু হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলায় আগস্ট মাসের প্রতি মঙ্গলবার ও শুক্রবার ছুটির দিন বাদে কৃষি অফিসে উপযুক্ত ডকুমেন্টস নিয়ে ফর্ম জমা করতে পারবে। আপনার জেলায় কবে থেকে নতুন করে আবেদন করার জন্য ফর্ম জমা নেওয়া হবে সেই বিষয়ে জানতে নিকটবর্তী কৃষি অফিসে বা পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করে নিন।
তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু bangla shasya bima প্রকল্পের নাম নথিভুক্ত করা শুরু হয়ে গেছে। যে সমস্ত কৃষকরা ধান চাষ করছেন তারা কিন্তু 30শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত নাম নথিভুক্ত করতে পারবেন। আর যে সকল কৃষকরা ভুট্টা চাষ করছেন তারা 31শে আগস্ট 2025 পর্যন্ত কিন্তু নাম নথিভুক্ত করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই আপডেটটি সঠিক সময়ের মধ্যেই পেয়ে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।